Nitai Gauranga, Nitai Gauranga.
Nitai Gauranga, Nitai Gauranga.
Nitai, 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 Nitai Gauranga.
Nitai, Nitai, Nitai Gauranga.
সবাই একসঙ্গে। Nitai Gauranga জয় গৌর হরি। সবাই।
Nitai Gauranga জয় গৌর হরি।
নিতাই গৌরাঙ্গ জয় গৌর হরি।
নিতাই গৌরাঙ্গ জয় গৌর হরি।
জয় শচীনন্দন গৌর হরি।
জয় শচীনন্দন গৌর হরি।
সারস্বত উৎসব কমিটির সম্মানীয় সম্পাদক শ্রী দিলীপ জানা মহাশয়। সারস্বত উৎসব কমিটির সম্পাদক সম্মানীয় দিলীপ জানা মহাশয় মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সংঘের পক্ষ থেকে। সুন্দর একটি মুহূর্ত, একটু করতালি চাইব এবং এই সুন্দর মুহূর্তে আমাদের মাননীয় উদ্বোধক এসেছেন, এখন মঙ্গল প্রদীপ প্রজ্বলন করবেন কিছুক্ষণ পরে। আমরা এখন ব্যাজ পরিয়ে দিচ্ছি, এরপর ফুলের তোড়া, ফুলের তোড়া দিয়ে আমরা অভ্যর্থনা জানাবো এবছরের সারস্বত উৎসব কমিটির সভাপতি সম্মানীয় অলোক জানা মহাশয়। তিনি, হ্যাঁ, সাথে আমাদের ক্লাবের সম্পাদক সম্মানীয় অলোকনাথ বাবু এবং দিগন্ত বাবু দুজনেই ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা জানালেন। এরপর আমরা উত্তরীয় পরিয়ে আমরা সম্মাননা জ্ঞাপন করছি এর উদ্বোধক সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়, সাথে সাথে আমাদের সম্মান।